নির্বাচন করতে করতে গলাটা ভাঙা ফেলাইছু। য লোকলা মোক ভোটলা দিলে, এবার একটা কম্বল দিবা আইনু নি কাকো। কম্বলের বাজেটটা কি করিম আর? কি যে এবার হয়? কষি, কাক কাক কম্বল দেওয়া যাবে, চিন্তা করি।
হায়রে কলির কালে বাবাই দিছে বিয়ে, বউ তো বাসে না ভালো, আমি কালো বলে। বউটা হইছে জানের জান, মাটা হইছে কুটনি বুড়ি। কালকে রাতে বউ আমারে তিনবার কইছে আব্বা জান। শ্বশুর শালা ডাইকা বলে, চলো ভাই বেড়াবার যাই। শালিরা সব ডাইকা বলে, চলো খালু বেড়াবার যাই। হায়রে কলির কালে।
কাক দেবে আনন্দ লাগছে, বিনা কম্বলে গান গাওতে ঠান্ডা খানত। কি যে করু?
এই মেম্বার চাচা, মেম্বার চাচা।
কে রে?
আপনি কি এলাকাতে মেম্বার?
জি।
এই যে ঠান্ডা খানত আপনি চৌকিদার আছে, গ্রাম্য পুলিশ আছে, সেগুলোকে এলাকায় টহল দিতে পারেন না আপনি?
জি। কেন রে, কি হল রে বাবা?
এই যে আকবর ভাই আছে।
আকবর।
এই যে মোর বিছানার সঙ্গে যে নাডাং ফাটাং লাগালে গে। ও, কালকা রাইতে মুই ঘুমা পারুনি মেম্বার চাচা, এটা তো বিচার করবা হবে। কালকা রাইতে মোর বিছানা মোর পাশ ছিল গে, মোক খালি কইলে মুই পায়খানা যাওয়ার আসু, পায়খানাতে মোর না ঘূর্ণিঝড় গেল গে, ঠান্ডা খানত গে। মুই কইনু, এ বুকে তোর কি হল গে? কছে, চিন্তা করি না, ঝড় আসছিল। ঠান্ডা খানত কোন ঝড় এটা? এটা তো সাহায্য আকবর স্যার, আকবর আলী রে। এ মেম্বার চাচা রে, বিচার করবো হয়তো।
বস, বস, বস। মুই আকবরক ফোন দু, বস।
আকবর ফোন দো।
ছি, উদিনে খালি মেম্বার হনু, আইজে ঢাকা বাড়িটা হল। হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কে, আকবর রে?
হ্যাঁ, আকবর। কে আপনি?
মুই তোর মেম্বার চাচা কইনু, মজিবর।
ও চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, কি হল গে চাচা?
এ, তুই একটু হামবাড়ি আসিস তো বাবা, তোর জরুরি আলাপ আছে।
ওকে বা। আচ্ছা, ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
আয়, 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 ওয়ালাইকুম সালাম।
জানটা মোর আজকে গেল, বাহ রে বাহ।
একটু উঠি তো। হে বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, কে ডাকিলেন চাচাকে?
তুই কি কালকে তোর ঘূর্ণিঝড় উঠালো?
কোন ঘূর্ণিঝড় গে চাচা?
ওই হামার ইমন দে ছে।
হ্যাঁ, ইমন, কি হলে?
উয়ার বউটা কি তুই সেরাইস?
এ গে চাচা, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, তোবা, তোবা, তোবা। ওয়া যদি ওর নিজের বউটা যদি না কন্ট্রোল করা পারে, ওটা কি মুই দায়ী চাচা?
দাঁড়া, দাঁড়া। এই ইমন।
ওয়া কি কছে রে?
ওয়া কি কছে? ওয়া কাল রাত্রেবেলা খোঁজো, গেল না কালকা?
এই কো তো রে, কি হলো রে?
ওই চাচা।
কি?
আসিল তোকে, আসিল শুনিস?
কো।
দিনে নাই, রাতে নাই, সকালে নাই, সকাল যে সময় খালি লেট্রিনত যাও, ওঠে মোক উকি দে। গোসল করবা যাও, ওঠে উকি দে। ঘুমবা যাও, ওঠে মোক স্বপ্ন দেখা, ওঠে মোক ফোন দে। বিশ্বাস করিস নি দেখি, এটা টিস্যু, টিস্যু, টিস্যু। ওই লোকলা দেখো দি দেখো। টিস্যুলা চাইলে এটা লে আসলো আজ।
কে চাইলো এটা রে?
ওয়ার বউ, ওয়ার বউ।
এই বউ?
মোর দোষ।
ওয়াক দে তো রে।
চাচা, আরো অনেকলা কথা চাচা।
কি?
এই যে লিপস্টিক লাগা, লিপস্টিক, লিপস্টিক।
হ্যাঁ।
ওটা আনা দিবা হচ্ছে।
ইয়ে।
এই ক্রিম মাখে ক্রিম।
হ্যাঁ।
শীতে পন্ডস ক্রিম, পন্ডস।
হ্যাঁ।
ওটা আনা দিবা হচ্ছে।
তুই দেই রে?
হ্যাঁ, মুই।
আর তুই?
এরকম করে মুই 10 কাঠা মাটি বিক্রি করে সব শেষ করে দিল চাচা।
10 কাঠা?
আরে চাচাকে, এটা কি মোর দোষ?
ওকে বা। ইলা কহতি কহতি লোকলা তোমাক কহতি। উদিন একদম মুই চিল্লানে ইলেকশনটা পাস করনু, গলাটা ভাঙিনু। এলা ইলা কেঙাতি বিচার গে বা? ইলা কি হবে এলাগে? মুই এলা কেনে ইলা বিচার করিম গে? ভাবিলে ভূমিকম্প দিলে, টিস্যু বেলে ইয়ালু গুচ্ছা আছে। হ্যাঁ, ইমন তুই তো কি কহছে শুনডে।
চাচা।
কো।
আজ তো বিচার দিলে।
হ্যাঁ।
উল্টা এলা তোমায় তো আরো বিচার দিন।
ছি, ছি, ছি।
দাঁড়া চাচা।
কো।
যে ওয়ার বউটা এই 10 কাঠা মাটি বিক্রি করে খিলানু, ইলার বিচার করে দেবো।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। আরেকবার মোক কিবা ডাকিল মনে হয়। শাহিন মনে হয় ডাকিছে মনে হয়, শাহিন, শাহিন। এ বাবা, কি রে?
আসসালামু আলাইকুম মেম্বার চাচা।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বলতেছি, এবার তো ঠান্ডা আসলো, তা কম্বল টম্বল কই?
বা, এটাও লিস পাওনি। বা, দিম, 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 দিম।
কেনে পাননি? আপনি নতুন মেম্বার।
মোর প্যাকেটটা কিনে দিম, বা। কি হইছে তোর, কো দি মোক।
মুই তো এটা অবজেকশন আসলু, মোর একটা বিচার চাই।
কি?
এই যে আকবর আলী আছে।
হ্যাঁ।
আকবর আলী তো বউ আছে।
হ্যাঁ।
বউটার সাথে মোর তো প্রেম।
তওবা আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আকবর ফের ওর বউর সঙ্গে প্রেম?
কি কহছি? সত্যি?
হ্যাঁ।
মুই তো আকবরের বউর সাথে মনে হলো 2 বছর থেকে প্রেম।
2 বছর?
হ্যাঁ।
আকবর তো ইমনের বেচারির সঙ্গে বেলে প্রেম।
মোর তো মনে হলো 2 বিঘা মাটি মনে হলো বিক্রি করে দেয়, সোনু পাটুয়ার, লিপস্টিক, তারপর সেন্ট। আর হ্যাঁ।
2 বিঘা? 2 বিঘা বিক্রি করলি তুই?
2 বিঘা বিক্রি করে দিলু।
আর ওয়া ফের ওর বেচানি বেলে 10 কাঠা বিক্রি করে দিছে।
মুই তো মনে হলো 2 বিঘা বিক্রি করে দিলু, আর পিছনে মনে হলো সব টাকা
এই আকবর, এতিয়ার, এতিয়ার, এতিয়ার। এলা তোর বেচানি, এতিয়ার, এতিয়ার, তোর বেচানি কি হচ্ছে রে? কি কইছে রে? হ্যাঁ?
চাচা।
কো।
এলা জীবনও না।
না।
চাচা, মোর বউটা স্বয়ং ফেরেশতার মতো ফ্রেশ।
হ্যাঁ।
এলা কথা আমি বিশ্বাস করিম নি চাচা।
তুই ওয়া কি কহছে কো দি?
চাচা, মেম্বার চাচা।
ও।
এই যে মোর বেচানটা সামলিয়া পারেনি।
হ্যাঁ।
এই যে মোরঠে মনে হলো চলে আসে, কছে আজকে আমার ইটা নাই, কালকে আমার ইটা নাই।
চুপ, চুপ, চুপ। মুই ইটা মারি দিম, তুই কি এলা ওয়ার বেচানিক চাহাচিস না?
মোক যদি মনে করলো এলা মোর জীবিকা মানে না ফেরত দিস, তাহলে আমি ওর বেচানিকলা পালান দিম।
তোবা, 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 তোবা। এই, তুই কি কহছি কো রে?
ওয়া যদি এলা মোর বগলা বলা না, তাহলে মুই ইমনের বগলে।
এই ইমন, তুই রে, তুই কি কহছি রে? ইলা কেনে মারিম মুই কথা?
আপনি একজন মেম্বার মানুষ।
হ্যাঁ।
গণ্যমান্য ব্যক্তি।
হ্যাঁ।
আপনি যদি এটা মীমাংসা না করেন, আমি মেম্বার নিয়ে চলে যাব।
আর তুই বেলে তোর বেচানিক লিবে, ইয়া বেলে ওয়ার বেচানিক লিবে, তো তুই এলা কি করবো মোক কো?
আমি মেম্বার নিয়ে চলে যাবো, সমস্যা কি?
হ্যাঁ?
আপনি একটা খুঁজে নেবেন।
কাক লিবেন?
আমি আপনার মেম্বার নিয়ে নিব।
তোবা, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, লাস্টে মোর বেচানটাকে হারাম মুই।
অবশ্যই।
তোর মেম্বারের গুষ্টি মরু, হাঁটা।
ধন্যবাদ সবাইকে।